কবরে গেলে বুঝছি মাস্তানি কারে কয়। আমার গাইজা গেছে গা। আল্লামা নূর হুসাইন কাসিমি রাহিমাহুল্লাহ তাআলা গেছেন, সমস্যা নাই, গেছেন, জায়গা মতো গেছেন। কারণ ওনাকে রিসিভ করার জন্য হামসার হাজারে আহমদ শফি উপস্থিত, ওনাকে রিসিভ করার জন্য উজারি হযরত চলে আসবেন, ওনাকে রিসিভ করার জন্য সরমনার মরহুম পীর সাহেব চলে আসবেন, ওনাকে রিসিভ করার জন্য ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ ওনার কবরে চলে আসবেন, ওনার রূহ জগতে চলে আসবেন ওনাকে রিসিভ করার জন্য। আর তোরা ফকিন্নির ফোলারা মরলে তোদেরকে রিসিভ করার জন্য কারুন আসবে না, ফেরাউন আসবে না, হামানও আসবে না, নমরুদ আসবে না, নিজের জায়গায় একা একা মারি খাবি। আমার বুঝ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। একজন স্বনামধন্য আলেম বাংলাদেশের, যিনি মাহফিলের ময়দানে যার অবদান খাটো করে দেখার কিছু নেই, কিন্তু তারপরেও তার এই কথাগুলো খুবই অবাক করার মতো। আজকে আমাকে একজন বলতেছিলেন, ছোট সময় যখন আমরা বাজারে যেতাম, বাজারে বিভিন্ন রকম ক্যানভাসার যাদেরকে আমরা বলতাম, তারা ওষুধ বিক্রি করতো বিভিন্ন রকম মজমা মিলত। আগে গান গাইতো, তারপরে লোকজন জড়ো হতো, তারপরে ওষুধ বিক্রি করতো। এই ওষুধ বিক্রির মাঝখানে যখন ওষুধের কথা বলতে থাকতো, হঠাৎ করে দেখা যেত দুই তিনজন এই কোনা সেই কোনা থেকে এসে বলতো, হ্যাঁ আমি গেল সপ্তাহে একটা নিছিলাম, খুব ভালো কাজ পেয়েছি, এরকম। আমাকে একজন এইসব কথাগুলো বলতেছিল যে যাতে অন্যরা উৎসাহিত হয়ে এই ঔষধ কেনে। আজকে যিনি কথা বলতেছিলেন তিনি বললেন এটা হলো তাদের বিজনেস টিকিয়ে রাখার জন্যে এরকম কথাবার্তা বলে থাকেন। আমি এভাবে বিশ্বাস করতে চাই না, কারণ আমি মনে করি তিনি ভুলে ভুল বলেছেন। একজন মানুষ মারা যাওয়ার পরে এরকম কোনো পদ্ধতি কি আছে? আল্লাহ এবং আল্লাহ রসুল কি বলে গিয়েছেন যে মৃত্যুর পরে কেউ রিসিভ করতে পারবে? যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমি এই সুযোগে আপনাদেরকে একটা হাদিস শোনাতে চাই। বারা ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন আনসার সাহাবার জানাজার উদ্দেশ্যে বের হই। অতঃপর আপনার কফিনের সাথে কবর পর্যন্ত আসি। এসে দেখা গেল তখনও কবর খোঁড়া শেষ হয়নি। ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন, আমরাও তার চারপাশে বসলাম। আমরা এতটা নীরব বিনয়ের সাথে বসলাম যেন আমাদের মাথার উপরে পাখি বসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুমিন ব্যক্তির যখন পৃথিবী থেকে বিদায়ের এবং আখেরাতের উদ্দেশ্যে রওনা করার সময় উপস্থিত হয়, তখন তার কাছে আকাশ থেকে একদল ফেরেশতা অবতরণ করে। সূর্যের মতো উজ্জ্বল জ্যোতির্ময় তাদের মুখমণ্ডল। তাদের সঙ্গে থাকে জান্নাতের মসৃণ কাফন এবং জান্নাতের সুগন্ধি। দৃষ্টির সীমা পর্যন্ত তারা সারিবদ্ধ হয়ে বসে। তারপর আসেন মালাকুল মউত।
তিনি এসে মৃত্যুমুখী মুমিন ব্যক্তির শিয়রে বসে বলেন, হে উত্তম পবিত্র আত্মা, বেরিয়ে এসো মহান আল্লাহর ক্ষমার দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তার রূহ এতটা সহজভাবে বেরিয়ে আসে যেমন পানপাত্র থেকে পানি অতি সহজে বেরিয়ে আসে। সাথে সাথে মালাকুল মউত তা তুলে নেন। সঙ্গে সঙ্গে সারিবদ্ধ ফেরেশতাকুল তার হাত থেকে ওই রূহ তুলে নেয় এবং তাদের হাতে থাকা জান্নাতের মসৃণ কাফন আর সুগন্ধিতে জড়িয়ে নেয়। তিনি বলেন, অতঃপর তারা সেই রূহ নিয়ে আকাশের দিকে উঠতে থাকে। যখনই তারা কোনো ফেরেশতা দলের নিকট দিয়ে অতিক্রম করে, তারা জানতে চায় এই উত্তম পবিত্র আত্মা কার? তারা জবাব দেয়, ইনি হলেন অমুকের পুত্র অমুক। পৃথিবীতে তাকে যে ভালো নামে ডাকা হতো, ফেরেশতারা সেই সুন্দর নাম বলেই তাকে পরিচয় করিয়ে দিতে থাকে। এভাবে তারা পৃথিবীর আকাশে পৌঁছলে ওই পবিত্র আত্মার জন্য আকাশের দুয়ার খুলে দিতে বলে। তখন তার জন্য আকাশের দুয়ার খুলে দেওয়া হয়। অতঃপর প্রত্যেক আকাশের নৈকট্য লাভকারী ফেরেশতারা তাদের নিকটবর্তী আকাশের ফেরেশতাদের কাছে তার আগমন বার্তা পৌঁছে দেয়। এভাবেই তারা দ্রুত পৌঁছে যায় সপ্তম আকাশে। অতঃপর মহান মর্যাদাবান আল্লাহ তাআলা তাদের বলেন, আমার প্রিয় দাসের নাম ইল্লিয়িনে রেকর্ডভুক্ত করো এবং তাকে পৃথিবীতে ফেরত নিয়ে যাও, কারণ আমি মাটি থেকেই তাদের সৃষ্টি করেছি, মাটিতেই তাদের প্রত্যাবর্তন করাবো এবং ভূগর্ভ থেকেই তাদের পুনরুত্থান ঘটাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর পুনরায় তার দেহে তার আত্মা সংযুক্ত করে দেয়া হয়। তখন দুজন ফেরেশতা এসে তাকে বসায়। তারা তার কাছে জানতে চায়, আপনার প্রভু প্রতিপালক কে? সে জবাব দেয়, আমার প্রভু প্রতিপালক মহান আল্লাহ। তারা জানতে চায়, আপনার জীবনযাপনের পথ কি ছিল? সে জবাব দেয়, আমার জীবনযাপনের পথ ছিল ইসলাম। তারা জানতে চায়, আপনাদের মধ্যে প্রেরিত এই ব্যক্তি সম্পর্কে আপনার বক্তব্য কি? সে জবাব দেয়, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বলে, আপনি কিভাবে বিষয়গুলো জানতে পারলেন? সে বলে, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার প্রতি ঈমান এনেছি এবং সত্য বলে স্বীকৃতি দিয়েছি। অতঃপর আকাশ থেকে একজন আহ্বায়ক ডেকে বলেন, আমার দাস সত্য বলেছে, তাকে জান্নাতের পরশ বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা উন্মুক্ত করে দাও। তখন তার কাছে আসে অতীব সুন্দর চেহারা বিশিষ্ট এক ব্যক্তি, মনোরম তার পোশাক, তার থেকে ছড়িয়ে পড়ে সৌরভ সুগন্ধি। লোকটি এসে তাকে বলে, সুসংবাদ গ্রহণ করুন সেই জিনিসের যা আপনাকে আনন্দিত করবে। এই শুভ দিনটির সুসংবাদই আপনাকে দেয়া হয়েছিল। মুমিন ব্যক্তি জিজ্ঞেস করে, তুমি কে? তোমার মুখমণ্ডল সত্যি কল্যাণের বার্তাবাহী। লোকটি বলে, আমি আপনার আমলে সলেহ।
আমি আপনার পুণ্যকর্ম। তখন মুমিন ব্যক্তি বলে, হে আমার রব, কিয়ামত সংগঠিত করুন। হে আমার প্রভু, পুনরুত্থান ঘটিয়ে দিন, যেন আমি জান্নাতে আমার পরিজন ও নিয়ামতের কাছে দ্রুত ফিরে যেতে পারি। এ হাদিসের পরবর্তী বর্ণনায় আছে যে খারাপ ব্যক্তিরা মারা গেলে তাদের পরিণতি কি হয়, এটা আর এক সময় আপনাদেরকে বলবো। আমি যে কারণে এই কথাগুলো বলছি, এই যে বর্ণনা বা হাদিস এবং কোরআন থেকে বা এই আলেমদের মুখ থেকে আজকে পর্যন্ত আমরা যে কথাগুলো শুনেছি, কোথাও কি এরকম আছে যে কোনো মৃত ব্যক্তি, হোক না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হোক না অন্য কোনো মুমিন ব্যক্তি, মুত্তাকি ব্যক্তি, পীর মাশায়েখ, অলিয়া উলিয়া, তারা তাদের মুরিদকে কবরে রিসিভ করবে, এরকম কোনো বর্ণনা কি আছে? আমার কাছে সবচেয়ে দুঃখ লেগেছে এই কারণে যে এই কথাগুলি উনি যখন বলছিলেন, যারা শ্রোতা ছিল সমস্বরে তারা স্লোগান দিয়ে উঠেছে, ঠিক বলেছে। কতটা ভুল একটা মেসেজ নিয়ে এই সাধারণ মানুষগুলো বাড়িতে গিয়েছে, আপনি খেয়াল করে দেখুন। সম্মানিত শায়েখদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ থাকবে, এরকম আবেগপূর্ণ কথা বলে মানুষকে বিভ্রান্ত করা থেকে বিরত থাকা খুব বেশি জরুরি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে দিন বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।